প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী হলদিয়া হেলিপ্যাড ময়দানে জনসভা আসার কথা ছিল, কিন্তু এলেন না কেন? ভয়ে না প্রাকৃতিক দুর্যোগের কারণে? এ নিয়ে রাজনৈতিক চাপান উত্তর শুরু হয়েছে শিল্প শহর হলদিয়াতে।
হেলিপ্যাড ময়দানে বিজেপির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভা ছিল, উনি এলেন না, এ ব্যাপারে কি বলবেন?
নরেন্দ্র মোদী ভয় পেয়ে গেছে। হলদিয়া তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি। এখানে আমরা তো আগেই বলেছিলাম এখানে কোনো লোক হবে না এদের। হলদিয়ায় বিজেপির কোনো লোকজন নেই, বহিরাগত কিছু লোক এসেছিল, হাজার দেড়েক লোক হয়েছিল। এই ভয়ে নরেন্দ্র মোদী একটার সময় এর হেলিকপ্টার ল্যান্ড করার কথা ছিল, ভয়ে আসেনি। কারণ এখনো দু দফা ভোট বাকি আছে। এই ছবি যদি মানুষের সামনে উঠে যায়, এরা এমনি তো একশো দশে নেমে গেছে, ওটা হয়তো পঞ্চাশের নিচেও নেমে যেতে পারে। সেই ভয়ে আজকে নরেন্দ্র মোদী হলদিয়ায় পা রাখলেন না। আর গদ্দার অধিকারীর মুখ আজ যদি দেখতেন পরিষ্কার হয়ে যেত, ওর মনের কথা মুখে মুখে ছাপ পড়েছে। দুটো সিট নরেন্দ্র মোদীর হাতে পায়ে ধরে নিয়ে এসছে এখানে, একটা পরিবারতন্ত্রের নাম করে সৌমেন্দুকে দাঁড় করিয়েছে, আর একটা চড়া এক্স বিচারপতি গদ্দার গাঙ্গুলিকে দাঁড় করিয়েছে। দুটো সিটই হারবে, কারণ মেদিনীপুরের মাটি সংগ্রামীদের মাটি। যারা গান্ধী গডসের পার্থক্য বুঝতে পারে না, সেই প্রার্থী বিজেপির প্রার্থীকে অন্তত পূর্ব মেদিনীপুরের মানুষ ভোট দেবে না, তমলুকের মানুষ ভোট দেবে না। শুধু সময়ের অপেক্ষা, চার তারিখের পরে এরা খেলাটা বুঝতে পারবে। যখন অরিজিনাল সিবিআই ইডি যাবে, এরা বুঝতে পারবে সিবিআই ইডির পাওয়ারটা কি। নারদা কাণ্ডে এফআইআর নেমড, নরেন্দ্র মোদী বুঝে গেছেন যে এফআইআর নেমডকে নিয়ে মঞ্চে বসা যাবে না। ফলে আজকে এই জন্য এলেন না। লোক কম যেমন একটা ইস্যু, আর ক্রিমিনাল নিয়ে মঞ্চে বসবেন না, এটাও হয়তো তিনি ভেবে নিয়েছেন। এই দুটো কারণের জন্য আজকে তিনি হলদিয়ায় আসলেন না। লোক কম আর নারদা কাণ্ডে এফআইআর নেম, গদ্দার গাঙ্গুলিকে নিয়ে তাকে বসতে হবে, এটা লজ্জার ব্যাপার। আমার মনে হয় এই দুটো কারণে তারা আসে।
আপনার নাম, designation?
Sheikh Asgar Ali, T M Y C president, Tamluk সাংগঠনিক জেলা, পূর্ব মেদিনীপুর।
দেখুন, হঠাৎ করে প্রাকৃতিক এর উপরে তো কারু হাত নেই, এখন সে সবই ঈশ্বর। এখন ওনাকে এয়ার লেন্স ঠিক ক্লিয়ারেন্স দিল না, এয়ার ক্লিয়ারেন্স না পাওয়ার জন্য উনি ঝাড়গ্রামেরও একটি সভা ছিল, যে সভাটা এখান থেকে যাওয়ার পরে করা করার কথা ছিল, কিন্তু এয়ার ক্লিয়ারেন্স না দেওয়ার ফলে উনি ঝাড়গ্রামের উদ্দেশ্যে রওনা দিলেন এবং ঝাড়গ্রাম থেকেই ভার্চুয়াল হলদিয়ার উদ্দেশ্যে উনি ভাষণ দিলেন, জনগণ দাঁড়িয়ে সেটা শুনলেন।
বিরোধীরা বলছে যে তমলুক হারছে, সেই জন্য উনি এখন থেকেই হাত গুটিয়ে নিলেন।
শুনুন, ওনারা তো অনেক কিছু বলবেন, আজকে যদি উনি না আসেন আসতেন তাহলে এই এত আয়োজন এত খরচ কি এমনি এমনি পার্টি করলো? ওইসব মিথ্যা, ওইসব বলে লাভ নেই। মানুষ ওদের ধাপ্পাবাজি বুঝে গেছে, এইসব ধাপ্পা মানুষ শুনবে না। কারণ ওদের যদি সৎ সাহস থাকে তাহলে হলদিয়া পৌর নির্বাচন আজকে দু বছরের উপর হয়ে গেল করেনি কেন?
শ্রমিকরা ওনাদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। শ্রমিকরা তিতিবিরক্ত তৃণমূল কংগ্রেসের প্রতি, ওদের ট্রেড ইউনিয়নের প্রতি, যার জন্যেই আজকে ওরা দু হাজার একুশে বিপুল ভোটে পরাজয় হয়েছে। আর সেই পরাজয়ের ধরে রাখতে না পারলে সেই জন্যেই পৌর নির্বাচন আজকে ওনারা করাচ্ছেন না। আমরা সেগুলো জানে, হলদিয়ার জনগণ সবাই জানে।
বিরোধীরা বলছে যে হলদিয়ার মানুষ পোস্টার লাগিয়েছিল এবং মোদিজিকে কয়েকটা দাবি জানিয়েছিলেন, সেই দাবি দেখেই হয়তো উত্তর দিতে পারবে না, সেই জন্যই সভা ক্যান্সেল করলেন।
শুনুন, যারা পোস্টার লাগিয়েছে, বিরোধীরা যা লাগিয়েছে পোস্টার আমরা জানি যারা লাগিয়েছে, কিন্তু তাদের সৎ সাহস থাকে তো পোস্টারের নিচে তাদের দলের নাম বা যারা লাগিয়েছে তাদের নাম দিল না কেন? আজকে মোদিজি ভারতবর্ষের সংবিধান রক্ষা করছেন, তাকে কলঙ্কিত করছে এরা। আজকে শুধু পশ্চিমবঙ্গবাসী এদের দিকে থুতু ফেলছে এইসব দেখে। আজকে তাই নয়, শুধু পশ্চিমবঙ্গবাসী নয়, সারা দেশ দেখছে যেভাবে কলঙ্কিত করছে বিজেপিকে, এরা মিথ্যা কলঙ্কিত করছে।
আজকে সবাই উপস্থিত কত ছিল?
আজকে সবাই প্রায় লক্ষাধিক মানুষ উপস্থিত ছিল। এই মাঠ, গোটা মাঠ গাড়ি বাস ভরে গেছে, মানে লাস্ট অব্দি মানুষ ঢুকতে পারছিল না সভা মঞ্চে, এভাবেই ভিড় ছিল।
কি বার্তা দেবেন আগামী পঁচিশ তারিখ নির্বাচন?
আগামী পঁচিশ তারিখ নির্বাচন, হলদিয়ার জনগণ কেন পুরো তমলুক লোকসভা কেন্দ্রের সমস্ত মানুষ মুখিয়ে আছে শুধু ওই এক নম্বর বোতাম টেপার জন্যে, শুধু অপেক্ষায় পঁচিশ তারিখ।
নাম?
নাম প্রদীপ বিজলি, ভারতীয় মজদুর সংঘের রাজ্য সভাপতি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।